আপনার অনুভূতি কিরকম হচ্ছে সেটা বর্ণনা করার জন্য। 5-6 মিনিটের মধ্যে আমাদের কলকাতাগামী ট্রেন এসে পৌঁছেছে।
নমস্কার। আজকে আমাদের হাইলাকান্দির একটা স্মরণীয় দিন, আপনারা সবাই উপস্থিত হয়েছেন, খুব ভালো লাগছে। এবং অনেক দিনের একটা আশা ছিল আপনাদের, আমাকে অনেকবার বলেছেন এবং আমি নিজেও পার্লামেন্টে অনেকবার আমি বলেছি, আপনারা দেখেওছেন যে হাইলাকান্দি থেকে আমাদের ডাইরেক্ট গুয়াহাটি ট্রেনের আমরা একটা ব্যবস্থা করার জন্যে। কিন্তু আজকে ডাবল ট্রিপল খুশির দিন হয়ে গেছে যে আমরা একটা জায়গায় তিন তিনটা ট্রেন একদিনে পেয়ে গেছি। এবং আমরা ভাবতাম গুয়াহাটি যাওয়ার জন্যে, আমরা দিল্লি যাওয়ার জন্য পেয়ে গেছি রাজধানী। হাইলাকান্দি থেকে বসে আমরা দিল্লিতে যাব। তা আজকে কত খুশির দিন, যেটা আপনারা এই প্রতিকূল একটা পরিবেশ, আজকে খুবই খারাপ দিন, বৃষ্টির দিন, এর মধ্যেও আপনারা যে উপস্থিত হয়েছেন, এটাই একটা প্রমাণ করছে যে হাইলাকান্দি মানুষ কত খুশি। আসলে রেলের খুবই দরকার ছিল। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হওয়ার পর মাননীয় মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী এবং রেলমন্ত্রী যেভাবে কষ্ট করে আজকে এই রেল খালি হাইলাকান্দির জন্য নয়, বিশেষ করে মিজোরাম একটা প্রদেশ, একটা স্টেট, আজকে 75 ইয়ার্সের উপরে হয়ে গেল স্বাধীন, কিন্তু মিজোরাম একটা স্টেট যেটা রেলের সঙ্গে কানেকশন ছিল না। এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমাদের রেলমন্ত্রীর অথক পরিশ্রম, খুব পরিশ্রম করেন উনি। উনি গতকালকে নিজে গিয়েছেন, আপনারা দেখেছেন। এর আগেও উনি দুইবার গিয়েছেন মিজোরাম, নিজে নিজে দেখেন উনি কীভাবে কাজ চলছে, কীভাবে না। যার জন্য আজকে মিজোরামের মতো একটা প্রদেশ 75 বছরের মধ্যে রেলের কানেক্টিভিটি ছিল না, আজকে সেটা পূর্ণ হলো। এবং আমরা সঙ্গে সঙ্গে আমরা হাইলাকান্দিবাসী আরও খুশি যে আমরাও এই স্টেটের সঙ্গে জড়িত হয়ে গেলাম। আপনারা ডিমান্ডও দিয়েছিলেন আমাকে যে আমরা হাইলাকান্দি থেকে একটা ডাইরেক্ট গুয়াহাটি যাওয়ার ট্রেন, কিন্তু আজকে তিনটা পেয়ে গেলাম। একটা এখন কলকাতা যাচ্ছে, একটা দিল্লি যাবে এবং একটা গুয়াহাটি যাবে। তার কি সুবিধা, এত বড় সুবিধা হয়ে গেছে। এবং বিশেষ করে লালার মানুষ কিছু আমি দেখেছি কয়েকদিন থেকে স্টপেজের কথা বলছেন। আরে আজকে তো খুশির দিন, কমসে কম তিনটা ট্রেন পেয়েছি আমরা, একটা খুশি হই।
স্টপেজ তো কোনো কথা নাই, কন্টিনিউয়াস প্রসেস। স্টপেজের যেন যেন প্রয়োজন আছে সেখানে দেওয়া হবে। আমি আছি, আমরা সবাই আছি, আমরা মিলে দাবি দেব যে আমরা কোন কোন জায়গায় স্টপেজের দরকার। যেটা রাজধানী তো সব জায়গায় দেবে না, যতটা সম্ভব হয়, যতটা সম্ভব হয়। আমি নিজে আছি, আমি নানা মানুষকে বলেছি আমি যে আপনাদের স্টপেজের দরকার আছে বা যেটা আছে আপনারা পরে করবেন। আজকে খুশি দিন, আজকে একটু খুশি হয়ে যান, সামিল হন আমাদের সঙ্গে এবং এনজয় করি। আজকের দিন এনজয়ের দিন, যে তিনটা ট্রেন পেয়ে গেছি একদিনে। ওদিকে এনজয়ের দিন, আজকে এনজয় করি, পরে স্টপেজের দরকার, কিসের দরকার আছে সেটা আমরা করবো। তো সবাইকে ধন্যবাদ দিচ্ছি, সবাই এনজয় করি আজকে আমরা, আজকে অন্য কিছু ডিমান্ড না। Thank you.
Bharat মাতা কি! এবারে আমি 2-3 মিনিটের মধ্যে ট্রেন এসে যাবে, আমি ছোট্ট করে মিনিট খানেকের জন্য মানব চক্রবর্তীকে ডেকে নিচ্ছি কিছু বলার।